হ্যালো দেয়ার, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা ডেইলি স্টারের বড় বড় ইংরেজি বাক্যগুলোকে বাংলায় ভেঙে ভেঙে অনুবাদ করে দেখাবো। তো চলুন ভিডিও শুরু করা যাক। সো গাইজ, আজকের হেডলাইনটি হচ্ছে Dhaka University metro station to be closed, অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে মেট্রো স্টেশন রয়েছে সেটাকে বন্ধ রাখা হবে অন 4 ডেজ, অর্থাৎ 4 দিনের জন্য বা 4 দিন বন্ধ রাখা হবে ইন ডিসেম্বর জানুয়ারি, অর্থাৎ ডিসেম্বর এবং জানুয়ারি এই 2 মাস মিলিয়ে 4 দিন বন্ধ রাখা হবে। আশা করি বুঝতে পেরেছেন। Next, the Dhaka University metro rail station will be closed, অর্থাৎ ঢাকা ইউনিভার্সিটির মেট্রো রেল স্টেশনটা বন্ধ রাখা হবে on December 16, 25, 31 and January 1, অর্থাৎ ডিসেম্বরের 16, 25 এবং 21 তারিখে এবং জানুয়ারির 1 তারিখে ফর সিকিউরিটি রিজনস, অর্থাৎ নিরাপত্তার কারণে Dhaka University proctor Saifuddin Ahmed announce today, অর্থাৎ ঢাকা ইউনিভার্সিটির যে প্রক্টর রয়েছে, এখানে প্রক্টর মানে হচ্ছে একজন অফিসিয়াল যিনি কিনা ডিসিপ্লিনের কাজে নিয়োজিত থাকে, তার নাম হচ্ছে সাইফুদ্দিন আহমেদ। অ্যানাউন্স টুডে, অর্থাৎ তিনি সেটা আজকে ঘোষণা করেছে। আশা করি বুঝতে পেরেছেন। Next, speaking at a press briefing, অর্থাৎ একটা প্রেস ব্রিফিং এ কথা বলার সময় অ্যাট the proctor's office, অর্থাৎ প্রক্টরস অফিসে সাইফুদ্দিন আহমেদ সেইড, অর্থাৎ সাইফুদ্দিন আহমেদ বলেছে, the decision was made, অর্থাৎ এই সিদ্ধান্তটি নেওয়া হয়েছে ফলোয়িং আ মিটিং, অর্থাৎ একটা বৈঠকের পর with the home affairs adviser, অর্থাৎ হোম অ্যাফেয়ার্সের যে অ্যাডভাইজার বা উপদেষ্টা রয়েছে তার সাথে একটা মিটিংয়ের পর টু ডিসকাস, অর্থাৎ আলোচনা করতে কি বিষয়ে, the country's law and order situation, অর্থাৎ যে দেশের যে আইন এবং শৃঙ্খলা পরিস্থিতি রয়েছে সেটাকে নিয়ে ডিসকাস করার জন্য হোম অ্যাফেয়ার্স অ্যাডভাইজারের বা উপদেষ্টার সাথে যে মিটিং হয়েছে সেটার পরই এই সিদ্ধান্তটা নেওয়া হয়েছে। আশা করি বুঝতে পেরেছেন। নেক্সট, I recommended, অর্থাৎ আমি সুপারিশ করেছি বা পরামর্শ দিয়েছি closing the Dhaka University metro station, অর্থাৎ ঢাকা ইউনিভার্সিটির মেট্রো স্টেশনটাকে বন্ধ রাখার জন্য অন this days, অর্থাৎ এই ডেটগুলোতে বা তারিখগুলোতে, টু মেনটেইন, অর্থাৎ বজায় রাখতে ক্যাম্পাস সিকিউরিটি, অর্থাৎ ক্যাম্পাসের নিরাপত্তা। The proposal has been approved, অর্থাৎ এই প্রস্তাবটা অ্যাপ্রুভ বা অনুমোদন করা হয়েছে বা অনুমোদন দেওয়া হয়েছে, and the metro rail authorities, এবং মেট্রো রেল অথরিটিস বা কর্তৃপক্ষরা will be formally notified soon, এবং তাদেরকে আনুষ্ঠানিকভাবে নোটিফাইড অর্থাৎ জানানো হবে সুন, শীঘ্রই। The proctor said, অর্থাৎ প্রক্টর সেটা উল্লেখ করেছে বা বলেছে। নেক্সট, The proctor said that, অর্থাৎ প্রক্টর সেটা বলেছে যে, while the university has six entry points, যেখানে ইউনিভার্সিটির ছয়টি প্রবেশপথ রয়েছে, that can be secured if needed, যেগুলো কিনা যদি প্রয়োজন হয় সিকিউর অর্থাৎ বন্ধ করা যেতে পারে। The metro station allows, অর্থাৎ এই মেট্রো স্টেশন অ্যালাউ করে বা অনুমতি দেয়, আনরেস্ট্রিক্টেড অ্যাক্সেস অর্থাৎ অবাধ অনুমোদন বা প্রবেশ, টু আউটসাইডার অর্থাৎ অচেনা ব্যক্তিদের বা আউটসাইড থেকে আসা ব্যক্তিদের খুব সহজেই অবাধে তারা অ্যাক্সেস দেয় বা প্রবেশাধিকার দেয়। পোজিং আ সিকিউরিটি রিস্ক, যেটা কিনা পোজিং অর্থাৎ সৃষ্টি করে, আ সিকিউরিটি রিস্ক অর্থাৎ একটা নিরাপত্তা ঝুঁকি সৃষ্টি করে। আশা করি বুঝতে পেরেছেন। নেক্সট। ইভেন if, যদি, we shut down অর্থাৎ আমরা বন্ধ করি, the universities entry points অর্থাৎ ইউনিভার্সিটির যে প্রবেশপথগুলা, people can still access the campus, people তারপরেও অ্যাক্সেস করতে পারবে বা প্রবেশ করতে পারবে, the campus ক্যাম্পাসে, থ্রু the metro station অর্থাৎ মেট্রো স্টেশনের মাধ্যমে। টু এনশিওর অর্থাৎ নিশ্চিত করতে, কম্প্রিহেন্সিভ সিকিউরিটি অর্থাৎ ব্যাপক নিরাপত্তা নিশ্চিত করতে, the closure of the station অর্থাৎ স্টেশনের বন্ধ, ওয়াজ নেসেসারি অর্থাৎ প্রয়োজন ছিল। He added অর্থাৎ সে বলেছে। Next. The metro rail authorities অর্থাৎ মেট্রো রেল যে কর্তৃপক্ষরা, আর এক্সপেক্টেড টু রিলিজ অর্থাৎ তাদের থেকে আশা করা হচ্ছে, টু রিলিজ তারা রিলিজ করবেন, অফিসিয়াল স্টেটমেন্ট অর্থাৎ একটা অফিসিয়াল যে বিবৃতি, সুন শীঘ্রই, আউটলাইনিং the operational changes অর্থাৎ আউটলাইন করবে যেটার মাধ্যমে তারা উপস্থাপন করবে বা তুলে ধরবে, the operational changes অর্থাৎ কার্যক্রম সম্পর্কিত যেই পরিবর্তনগুলা, ফর the specified dates অর্থাৎ নির্দিষ্ট ডেটের জন্য যে অপারেশনাল চেঞ্জেসগুলো এসেছে সেগুলো তারা তুলে ধরবে শীঘ্রই। আশা করি বুঝতে পেরেছেন। Next. So guys, that's all for today. Thank you so much for watching my video till the very end. And if you guys are new over here in my YouTube channel, don't forget to subscribe to my channel, because I always try to upload videos for you guys from newspapers so that you guys can improve your overall understanding in English.